এখানে চা বসিয়েছি, চা বসিয়েছি বলতে চা হয়েও গেছে। আর এখানে হচ্ছে এখন মাংস, মুরগির মাংস দিয়ে গেল। এই যেখানে চা হয়েছে, আর এই যেখানে মাংস দিয়ে গেল। ওই পাশের বাড়ি ভাইয়ের মাংসের দোকান আছে তো, ওকে আমি বলে দিই যে যখন যখন লাগে ওকে বলে দিই যে দিয়ে যাস তো, তো দিয়ে গেল। এই যে, আর এই যে চা, আগে চাটা খাবো তারপরে। এই যে এখানে আলু কেটে ধুয়ে নিলাম, এখানে মশলা করব বলে সব গুছিয়ে নিয়েছি। এই যে জিরে, আদা, লঙ্কা, রসুন সব আছে, পেঁয়াজ। এখানে মাংস ধুয়ে রেখেছি। এই যে এবার ঝটপট করে মশলাটা করে নিই। আজকে রান্না করতে অনেক দেরি হয়ে যাবে, কারণ মাংসটা অনেক দেরি করে দিয়ে গেছে। আজকে রবিবার, ছাব্বিশে জানুয়ারি। আমার তরফ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল। ছাব্বিশে জানুয়ারি অনেক অনেক আনন্দ করুন, ফ্যামিলি নিয়ে ঘুরতে যান, ভালো মন্দ খাওয়া দাওয়া করুন। আমি ফিরাল এখন ভালো মন্দর মধ্যে এই যে মাংস রান্না করছি, মশলা হয়ে গেছে এই যে। তারপরে বিকেলেরটা বিকেলে ভাববো, এখন দুপুরেরটা তো খেয়ে নি। ফ্রিজে ডিমের ঝোল আছে, ভাত আছে, চা সঙ্গে চা খাচ্ছি। বিকেলেরটা বিকেলে ভাববো, তাই না? বাঙালির আর কাজ কি, একটা খেতে না খেতে আর একটা শুরু হয়ে যাবে। ঘুরতে যাওয়ার কোনো প্ল্যান নেই, ভেবেছিলাম ঘুরতে যাব, তারপর ভাবলাম থাক দরকার নেই, অনেক কাজ, জামা প্যান্ট ধোয়ার আছে, এই আছে ওই আছে, ওর জন্য আর করলাম না প্ল্যান। এই যে জামা প্যান্ট রয়েছে, চাদর, এই যে জামা প্যান্ট বলছি বল প্যান্ট রয়েছে, চাদর রয়েছে, আরও দেখি কি কি বের করানো যায়, এগুলো ভেজাবো, ধোবো এগুলো। দেখি মশলা কত দূর। বাবা একদম লাল টকটকে। এবার মাংসটা দিয়ে দিই এর মধ্যে।
আমাদের ঘরে না লেগ পিস বড় করে খাই না, এই যে এইরকম মাঝখান দিয়ে কেটে নিই। বড় লেগ পিস খেতে চায় না, ওই জন্য এখান দিয়ে মাঝখান দিয়ে কেটে দিই। মানে আমি যেখান থেকেই মাংস আনি বেশিরভাগ ভাইকে বলে দিই, তো ওই বলি কেটে দিতে মাঝখান দিয়ে। আর হাড্ডি ছাড়া খাবে না, যাই হোক খাসির মাংস হোক আর এমনি হোক, হাড্ডি ছাড়া খাবে না, সলিড পিস খেতে চায় না, যেন পুরো হাড্ডি। সলিড মাংস বলে কি কিরকম লাগে। হতে থাকুক, এবার এটা ঢেকে দিই। এবার দেখা যাক মাংসটা কত দূর, মানে দূরের রাস্তায় আছে, বাহ অনেক সামনেই আছে। এই আর কি পাচ্ছি, পুরো লাল হয়ে গেছে মাংসটা, লাল লাল। এরকম কষা মাংস কার কার খেতে ভালো লাগে বলবেন তো? আরো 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 কষাবো সেটা না, মানে বলছি বাটিতে নিয়ে বসে খেতে, ও হো হো, মজাই মজা। হয়ে গেছে ভালো। এবারে আলুগুলো দিয়ে দেবো। এই যে আলুগুলো ভেজে রেখেছিলাম, দিয়ে দেবো এর মধ্যে। চন্দ্রমুখী আলু তো, আলুরও নাম আছে বুঝতে পারছেন তো। বেশিক্ষণ ইয়ে কষা মানে সেদ্ধ করতে হবে না। আমি নতুন আলুটা ভালোবাসি না খেতে, এই বেলা বসালে ওই বেলা গিয়ে সেদ্ধ হয়ে আসবে, তারপরে খেতে পারবো। তারপরে আবার ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়, আমার ভালো লাগে না। আর একটু কষিয়ে তারপরে জল দেব। আর একবার চা করে নিলাম, দেখুন খাওয়া হয়ে গেছে বলে। রান্না কমপ্লিট। এই যে সব গ্যাস পরিষ্কার করব, এখানে বাসন রেখে দিয়েছি, মাজবো, গ্যাস পরিষ্কার করব। মাথায় এক গাদা তেল দিয়েছি, মাথা ঘষবো, জামা প্যান্ট ধোবো। এখানে ঘর মোছা হয়ে গেছে, ওই ঘর মোছা হয়ে গেছে, এই যে এই ঘর মুছবো, এই যে রান্নাঘর পরিষ্কার করব। এখানে মাংস, এই যে লাল লাল ঝোল, এই যে, আর এখানে ডিমের ঝোল আছে, ফ্রিজ থেকে বের করে রাখলাম, এটা গরম করে খাওয়া হয়ে যাবে বাইরে থাকলে, আর নাহলে সব মাংস দিয়েই খেতে শুরু করে দেবে, ডিম ফ্রিজে থেকে যাবে। ভাত আছে, ওটা পরে বের করে গরম করব।
ঘরটা মুছে বারান্দা বারান্দা বলছি, গ্যাসের জায়গাটা পরিষ্কার করবো, বাসনগুলো মাজবো, হয়ে যাবে। মাথায় চপচপ করে তেল দিয়েছি, মাথা ঘষবো, জুতোই খুলে যাচ্ছে। তাহলে আপনাদের সঙ্গে আবার আবার পরে দেখা হচ্ছে। বাসন মাজা হয়ে গেছে, গ্যাস মোছা হয়ে গেছে, সব পরিষ্কার হয়ে গেছে সব। এই দেখুন আবার সেই দেয়াল থেকে তেল বেয়ে বেয়ে পড়ছে, আবার এটাকে পরিষ্কার করতে হবে। এখন করব না, বিকেলে টাইম পেলে, টাইম পেলে মানে টাইম যদি হয় তবে। সব পরিষ্কার করে নিয়েছি, ব্যাস ঘরদোর পরিষ্কার হয়ে গেছে। এবার বাথরুমে ওই বাথরুমটা পরিষ্কার করে নেবো, যেহেতু আজকে মাথা ঘষবো, একবারে পরিষ্কার করে নিই। বেরিয়ে পড়লাম বাজারের ব্যাগ হাতে নিয়ে। এখন যাচ্ছি দেখি পার্লার খোলা আছে নাকি, আইব্রুজটা করে নিই। আইব্রু উঠে গেলে না চোখ মুখ যেন কালো কালো লাগে, যেন যাই দেখি আজকে আবার খোলা আছে নাকি, ছাব্বিশে জানুয়ারি বলে কথা। চলুন যাওয়া যাক। দেখি লাল শাক নেব, শাক আর শাক, ফুলকপি। ফুলকপির কোনটা কেমন দাম গো? কোনটা কেমন? ও ওইটা একটা দাও তো ভালো দেখে, পনেরো টাকা একটাই দাও। এখান থেকে বাঁধাকপি নেবো। ওখানে সবজি দেখুন, কড়াইশুঁটি আর কড়াইশুঁটি, সব রকমের সবজি, দশ টাকা করে একটা নিয়ে নিই এখান থেকে। কালকে যাবো, আজকে টুকটাক সবজি বাজার সব করে নিই। এত আওয়াজ বাবা গাড়ির। টুকটাক সবজি বাজার করে নিই, আলু পেঁয়াজ যা যা লাগবে সব নিয়ে নিই। কালকে মাছের বাজারে যাব। আইব্রুটা করে আসলাম, আইব্রু না করে না মুখ চুখ এরকম কালো হয়ে যায়। তাহলে চলুন বাজার করা যাক। এখান দিয়ে ফুল নেব এখন, ঠাকুরের ফুল নেব। ভাবছি রজনীগন্ধার স্টিক নেব ঘরে রাখার জন্য। ঠাকুরের ফুল নিয়ে নিই আর রজনীগন্ধার স্টিক নেব, চারটে নেব ঘরে রাখার জন্য। ঘরে রাখলে খুব সুন্দর গন্ধ বেরোয়, ওর জন্য নিয়ে নিই তাড়াতাড়ি করে। আজকে আবার ঠান্ডা লাগছে, আজকে আবার একটু ঠান্ডা পড়েছে।
হ্যাঁ, গেলে তো ফোন করবে।
আমার মেয়ের আবার ওই ক্রিসপি চিকেন নিতে হবে, বার্গার নিতে হবে,
না, কালকে দিয়ে তাহলে গ্যাপ দাও, কালকে এই দেখো, তাহলে গ্যাপ দিয়ে একটা ভালো
তাহলে নিয়ে নিয়ে যাক। এই যে ফুল নিচ্ছি, তাহলে নিয়ে যাক। আমার মা পকোড়া খাবে, তাই এখান থেকে পকোড়া নিয়ে নিই, চিকেন পকোড়া।
এখানে জন্য এখান থেকে ঠাকুরের জন্য মিষ্টি নিচ্ছি কালকের, এই যে। আর এখানে ঘি ঝাল দেওয়া হচ্ছে, ঘি হবে সেই ঘিয়ের জন্য জাল দেওয়া হচ্ছে।
ঘি না ক্ষীর, ক্ষীর।
ও সরি, ক্ষীর ক্ষীর, ঘি না, সরি সরি, ক্ষীর, আমি শুনেছি ঘি, সরি সরি। এই যে ক্ষীর হবে বলে তার জন্য জাল দেওয়া হচ্ছে। আর এখান থেকে আমি মিষ্টি নিচ্ছি কালকের। কাকু বলেছে ক্ষীর আর আমি শুনেছি ঘি। কানে এই বয়সে কানের মাথা খেয়ে ফেলেছি গাড়ির আওয়াজে। ছিল বলে দোকান থেকে বলে চলে এসেছিলাম, ওই বার্গার আর ক্রিসপি চিকেন ওগুলো বলে এসেছিলাম, তো এখন যাচ্ছি আনতে। দোকানে অনেক ভিড় ছিল, যেন দাঁড়াবে কি অত ভারী ব্যাগ নিয়ে বাজারে, বাড়িতে রেখে এখন আবার যাচ্ছি আনতে। বলে এসেছি করে রাখতে, এখন গিয়ে দেখি করে রেখেছে নাকি। তাহলে চলুন যাওয়া যাক। নেওয়া হয়ে গেছে, করে রেখেছে, এবার নিয়ে যাই। নেওয়া হয়ে গেছে, এই যে ব্যাগের মধ্যে, আর ওই যে হাতে মিষ্টি। এখন চললাম। ওই যে ভালো জিনিস খাওয়ালে না এরকমই হবে, বারবারই বলবে নিয়ে আসো নিয়ে আসো, বুঝেছেন? আর দোকানের তেলের বোতল দিয়ে এসছি, একবারে নিয়ে ঢুকবো। তাহলে চলুন যাওয়া যাক। এই যে এখানে ঠাকুরের ফুল আছে, মিষ্টি আছে, রজনীগন্ধার স্টিক আছে, দেখি কোথায় রাখা যায়। আর ওই পাশের বাড়ির বাচ্চাটার কালকে জন্মদিন ছিল, তা আমি কাজে গেছিলাম বলে আমার মেয়ে আর কিছু দিতে পারিনি, তার জন্য আজকে এনে দিলাম, এখন গিয়ে দিয়ে আসবে। আর এখানে আছে হচ্ছে বার্গার আর ক্রিসপি চিকেন। আর এইখানে আছে হচ্ছে লাল শাক, ধনেপাতা, চাল, ফুলকপি, বাঁধাকপি, আলু, পেঁয়াজ, চা চানাচুর, তেল, সর্ষের তেল, রিফাইন তেল, সুগার ফ্রি বিস্কুট, কর্পূর, পাঁচফোড়ন, বেসন, সার্ফ, শুকনো লঙ্কা, কালো কার, কাশ্মীরি লঙ্কা, ওডোনিল, গরম মশলা, কমফর্ট, এই যে সানসিল্ক শ্যাম্পু, আর কি ম্যাগি, আর কি ও এর মধ্যে আছে ফিটকারি, এইসব। আর কি সার্ফ বলেছি, এই যে সার্ফের প্যাকেট, এটা কর্পূর বলেছি কিনা জানি না, যাই হোক ভুলে গেলাম আমি সব। আর বাদ বাকি যা যা মনে নেই সেগুলো আবার কালকে নিয়ে আসবো, এখন এগুলো নিয়ে এসে রাখলাম।
এই যে এর মধ্যে দুটো বার্গার আছে আর এই যে ক্রিসপি চিকেন আছে। এখন খাবে না বললো, থাক থাকুক, পরে যখন খাবে মাইক্রো ওভেনে গরম করে নেবে, এখন থাকুক। দেখিয়ে দিলাম। রাত্রিবেলায় আর রান্নাবান্নার কোনো ইয়ে নেই, শুধু ভাত বসাবো, হয়ে যাবে। এখন ওই কি বলে বার্গার খেলে ওইগুলো খেলে কি আর ভাত খাবে, কোনো গ্যারান্টি নেই, তা যা ভাত আছে হয়ে যাবে। তো তাহলে আজকের জন্য টাটা বন্ধুরা, আবার কালকে দেখা হচ্ছে। ওই ফুলের স্টিকগুলো জলের মধ্যে করে রেখেছি তো, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, দাঁড়ান দেখাই, কই গেল কই গেল, ওই যে কোনায়, ওই যে একটা এই ঘরে রেখেছি আর একটা এই টেবিলে রেখেছি, এই কোনায় আছে। তাহলে আজকের জন্য টাটা, আপনাদের সঙ্গে সবার সঙ্গে আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে। তাহলে সবাই খুব খুব ভালো থাকবেন, আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন প্লিজ বন্ধুরা, প্লিজ। যারা যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেনি তারা তারা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ মনে করে, আর একটা কমেন্ট করে দেবেন, ঠিক আছে? তাহলে টাটা, বাই, টাটা। আজকে ছাব্বিশে জানুয়ারি, আমাদের দিনটা আজকে ঠিক এইভাবেই কাটলো। আপনাদের আপনারা কোথায় কোথায় ঘুরতে গেছেন প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। হ্যাঁ তাহলে টাটা, টাটা।